D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি 2015 সালের আপার প্রাইমারি টেট এক্সামে ইংরেজি পেডাগজি টপিক থেকে যেই 15টি কোশ্চেন এসছিল সেই 15টি কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে প্রথম যে প্রশ্নটি আছে 46 নম্বর প্রশ্নটি, সেটি হলো gender stereotypes can be discouraged by. Gender স্টেরোটাইপিংকে কিসের মাধ্যমে ডিসকারেজ করা যেতে পারে? জেন্ডার স্টেরোটাইপিং বিষয়টি বেসিক্যালি খুব একটা ভালো ভালো নয়। শিক্ষার্থীদের মধ্যে এটি হচ্ছে ডিসক্রিমিনেশন করে, ছেলে এবং মেয়েদের মধ্যে ডিসক্রিমিনেশন করে জেন্ডার স্টেরোটাইপিং। তো বিদ্যালয়ে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু জেন্ডার স্টেরোটাইপিং বা জেন্ডার বায়াস এই বিষয়গুলোকে খুব বেশি গুরুত্ব দেওয়া যাবে না। শিক্ষার্থীদের মধ্যে যেন জেন্ডার বায়াস বা জেন্ডার স্টেরোটাইপিং এর মতো ধারণা যদি তাদের মধ্যে যেন বিকশিত না হয়, তার জন্য শিক্ষককে বা স্কুলকে যথাযথ ব্যবস্থা নিতে হবে। তাহলে জেন্ডার স্টেরোটাইপকে ডিসকারেজ করার জন্য নিচের চারটির মধ্যে কোন ব্যবস্থাটি গ্রহণ করতে হবে? অপশন এতে রয়েছে helping the boys to accept failure, option বিতে রয়েছে encouraging girls to take up sports, option সিতে রয়েছে asking girls to arrange for snacks in the class picnic, option ডিতে রয়েছে encouraging girls to take up challenging jobs in life. Gender স্টেরোটাইপকে discourage করার জন্য এই চারটি অপশনের মধ্যে যেটা সবথেকে উপযুক্ত সেটা হবে encouraging girls to take up challenging jobs in life. এরপর আমরা 47 নম্বর প্রশ্নটি আলোচনা করব। 47 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি অ্যাবস্ট্রাক্ট ইন্টেলিজেন্স টেস্ট। অ্যাবস্ট্রাক্ট বিষয়গুলো কোনগুলো? যেগুলোকে আমরা আমাদের পাঁচটি যে ইন্দ্রিয় আছে সেই ইন্দ্রিয়র মাধ্যমে আমরা পর্যবেক্ষণ করতে পারি না, সেগুলোকে আমরা অনুধাবন করি বা আমাদের সিক্স সেন্স দিয়ে যেগুলোকে আমরা ফিল করি সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট বিষয়। তো অ্যাবস্ট্রাক্ট ইন্টেলিজেন্স টেস্ট করব কিসের মাধ্যমে? অপশন এতে রয়েছে ভার্বাল স্কিল, অপশন বিতে রয়েছে ম্যানুয়াল ডেক্সটেরিটি, অপশন সিতে রয়েছে নিউমেরিক্যাল এবিলিটি, অপশন ডিতে রয়েছে ম্যানুপুলেশন অফ সিম্বলস। তাহলে 47 নম্বর যে প্রশ্নটি আছে অ্যাবস্ট্রাক্ট ইন্টেলিজেন্সকে আমরা কিসের মাধ্যমে টেস্ট করব, সেটি হবে ম্যানুপুলেশন অফ সিম্বল। সিম্বলসের ম্যানুপুলেশনের মাধ্যমে কিন্তু আমরা কোনো শিক্ষার্থীর অ্যাবস্ট্রাক্ট ইন্টেলিজেন্স কতটা আছে সেটাকে টেস্ট বা মেজার করা যাবে। এরপর আমরা 48 নম্বর প্রশ্নটি পড়ব। Today emphasize should be given to. বর্তমান শিক্ষা ব্যবস্থার নিচে চারটি স্টেটমেন্ট আছে, বর্তমান শিক্ষা ব্যবস্থায় এই চারটি স্টেটমেন্টের মধ্যে কিসের উপর বেশি গুরুত্ব দেওয়া হবে বর্তমান শিক্ষা ব্যবস্থায় সেটি আমাদের দেখতে হবে। অপশন এতে রয়েছে electronic gadgets use for teaching learning process, option বিতে রয়েছে chalk and talk method of teaching learning process, option সিতে রয়েছে learning through foreign collaboration, option ডিতে রয়েছে value based teaching learning process. এখানে অপশন বি এবং অপশন সি কোনোভাবেই হবে না, এখানে হয় অপশন এ বা ডি হবে। আমার মতে এখানে অপশন ডিটাকেই নেওয়া হবে, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু কমিশন কিন্তু অপশন এ কেও সঠিক উত্তর ধরতে পারে। এখানে অপশন এ অপশন ডি দুটাই হবে, কারণ এই দুটা বিষয়কেই বর্তমান শিক্ষা ব্যবস্থায় কিন্তু খুবই গুরুত্ব দেওয়া হয়। কিন্তু আমরা এখানে অপশন ডিটি নিচ্ছি, value based teaching learning process. এরপর আমরা 49 নম্বর প্রশ্নটি আলোচনা করব, effective learning takes place when the students are, কখন হচ্ছে লার্নিং বা টিচিং লার্নিং প্রসেসটি আরও বেশি এফেক্টিভ হবে, এই নিচে চারটি অপশনের মধ্যে কোনটি থাকলে ক্লাসে টিচিং লার্নিং প্রসেসটি আরও বেশি এফেক্টিভ হবে। অপশন এতে রয়েছে কোয়াইট, স্টুডেন্টরা যদি কোয়াইট থাকে তাহলে, অপশন বি স্টুডেন্টরা যদি ওবিডিয়েন্ট হয়, option C interactive, option C preparing for examination. একটি ক্লাস তখনই এফেক্টিভ ক্লাস হবে যখন সেই ক্লাসের স্টুডেন্টরা টিচারের সাথে সদর্থকভাবে বা পজিটিভভাবে ইন্টারাকশন করবে। তাহলে ইন্টারঅ্যাক্টিভ যখন হবে, স্টুডেন্টরা যখন ইন্টারাকশন করবে তখন সেই ক্লাসটি কিন্তু অনেক বেশি এফেক্টিভ হবে। এরপর আমরা 50 নম্বর কোশ্চেনটি আলোচনা করব। A teacher can best develop communicative skills with the students by, একজন শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে কমিউনিকেশন স্কিল বিল্ড আপ করার জন্য নিচে চারটি অপশনের মধ্যে কোন অপশনটিকে গ্রহণ করবেন সেটি আমরা দেখব। অপশন এতে রয়েছে encouraging to speak in that language continuously, option বিতে রয়েছে গিভিং ডাইরেকশন, অপশন সিতে রয়েছে encouraging grammar and spelling, option ডিতে রয়েছে giving students homework in that language. এই হোমওয়ার্ক এটা হবে না, কারেক্ট স্পেলিং এটা হবে না, কমিউনিকেশন গিভিং ডাইরেকশন হবে না, অপশন এ হবে যে সেই ভাষায় কন্টিনিউয়াসলি তাকে কথা বলতে হবে, যত বেশি সে সেই ভাষায় কথা বলবে তত বেশি তার সেই ভাষার উপর তার দখল হবে এবং তার কমিউনিকেশন স্কিলটি আরও ভালো হবে। এরপর আমরা 51 নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব। While communicating ideas in written form grammar has, যখন আমরা কোনো একটা ল্যাঙ্গুয়েজকে বা কমিউনিকেশন, আমাদের কমিউনিকেশনকে যখন আমরা রিটেন ফর্মে আমরা প্রেজেন্ট করছি তখন গ্রামারের রোলটি কেমন হবে? Option A key role, option B no role, option B liberal role, option D none of this. সেক্ষেত্রে গ্রামারের কিন্তু একটা প্রধান ভূমিকা থাকবে। যখন আমাদের স্পিকিং, আমরা যখন কথা বলছি সেই ক্ষেত্রে কিন্তু গ্রামাটিক্যাল ভুলকে খুব একটা বেশি গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু যখন আমরা কিন্তু রিটেন ফরম্যাটে কিছু লিখি যখন আমরা সেই ভাষায়, তখন সেই নির্দিষ্ট ভাষার গ্রামারের কিন্তু একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে 51 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর এ।
এরপর আমরা 52 নম্বর প্রশ্নটি আলোচনা করব। Key principles of language teaching is. Language teaching এর সব থেকে প্রধান প্রিন্সিপাল কোনটি নিচের চারটির মধ্যে? অপশন এতে রয়েছে motivate the students in the process of learning. Option বিতে রয়েছে facilitate the learner center classroom activities. Option সিতে রয়েছে maintain discipline in the class. Option ডিতে রয়েছে to show the teacher's mastery over language. Option C এবং অপশন ডি কোনোদিনও হবে না। এখানে অপশন এ বা অপশন বি দুটাই হচ্ছে টিচিং এর প্রিন্সিপাল, বাট যেটা মোস্ট এফেক্টিভ সেটা হবে অপশন বি, যে আমাদের ক্লাসরুমের অ্যাক্টিভিটিসকে চাইল্ড সেন্ট্রিক বা লার্নার সেন্টার ক্লাসরুম হতে হবে। ঠিক আছে, এরপর আমরা 53 নম্বর প্রশ্নটি আলোচনা করব। In a language teaching class the primary skills to be develop in the children is are. তো আমাদের চারটি স্কিল শিখতে হয় যে কোনো ভাষার, LSRW, listening, speaking, reading, writing. এই চারটির মধ্যে প্রথম যে দুটি আছে লিসনিং, স্পিকিং, এই দুটোকে বলা হয় প্রাইমারি স্কিল। তাহলে কোন দুটি প্রাইমারি স্কিল শিক্ষার্থীকে ডেভেলপ করতে হবে সবার শুরুতে? লিসনিং অ্যান্ড স্পিকিং, এই দুটাই করতে হবে। এখানে যে সিকোয়েন্সটা থাকবে সেটা হচ্ছে লিসনিং, তারপর স্পিকিং, তারপর রিডিং, তারপর রাইটিং। ঠিক আছে, এই ফোর স্কিলস অফ লার্নিং। ঠিক আছে, এরপর আমরা 54 নম্বর প্রশ্নটি আলোচনা করব। এ মাল্টিলিঙ্গুয়াল ক্লাসরুম is, একটা মাল্টিলিঙ্গুয়াল ক্লাসরুম কেমন হবে? Option A students with different mother tongues, option B students coming from different region, option C students with different culture, option D students with different social background. Multilingual অর্থাৎ ভাষা, বিভিন্ন ভাষাভাষী স্টুডেন্ট হবে। তাহলে এখানে হবে সঠিক উত্তর হবে option A students with different mother tongue. 54 নম্বর প্রশ্নের সঠিক উত্তর তাহলে অপশন নম্বর এ। এরপর আমরা 55 নম্বর কোশ্চেনটি আলোচনা করব। Over learning is the term use to describe. Over learning বিষয়টি কি? অপশন এতে রয়েছে practice that continuous prefer a perfect recall has been achieved. এরপর রয়েছে অপশন বিতে the practice of learning over and beyond the requirement of a particular class or age. Option সিতে রয়েছে the practice of spending too much time on study. Option ডিতে রয়েছে the practice of overburdening the students with task. তো এখানে ওভার লার্নিং বলতে বোঝাচ্ছে একটা কোনো বিষয় আমি পড়েছি, খুব ভালো করে পড়েছি, সেটাকে যখন খুশি আমি তখন রিকল করতে পারবো, কিন্তু তারপরেও আমি সেটা পড়ে যাচ্ছি এবং প্র্যাকটিস করে যাচ্ছি, সেটাকে বলা হয় ওভার লার্নিং। তাহলে 55 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর এ। এরপর আমরা 56 নম্বর প্রশ্নটি আলোচনা করব। Text to improve spelling should not include. Spelling ইমপ্রুভমেন্টের জন্য, স্পেলিংকে ইমপ্রুভমেন্ট করার জন্য নিচের চারটি অপশনের মধ্যে কোনটি আবশ্যিক নয়? অপশন এতে রয়েছে রিডিং, অপশন বিতে রয়েছে লিসনিং, অপশন সিতে রয়েছে রাইটিং, অপশন ডিতে রয়েছে ইউজ অফ ডিকশনারি। তো স্পেলিং ক্যাপাসিটিকে ডেভেলপ করার জন্য যেটা গুরুত্বপূর্ণ নয় বা যেটা খুব বেশি প্রয়োজনীয়তা নেই যার, সেটি হলো লিসনিং। কিন্তু লিসনিংও প্রয়োজন হয়, কিন্তু এই চারটি অপশনের মধ্যে লিসনিংয়ের প্রয়োজনীয়তা কিছুটা কম। এরপর আমরা 57 নম্বর প্রশ্নটি আলোচনা করব। Giving direction is not useful for, direction দিচ্ছি স্টুডেন্টদের, নিচে চারটির মধ্যে কোনটি স্টুডেন্টদের ডাইরেকশন দেওয়ার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট নয়? অপশন এতে রয়েছে learning the correct form of language, ল্যাঙ্গুয়েজের correct ফর্মকে বোঝার জন্য তাকে ডাইরেকশন দিতে হবে কিনা। অপশন বিতে রয়েছে ডেভেলপিং ল্যাঙ্গুয়েজ স্কিলস, অপশন সিতে রয়েছে developing short term memory, option ডিতে রয়েছে helping students to spell correctly. এই চারটি অপশনের মধ্যে যেটি সবথেকে ইম্পর্টেন্ট, যেই দিকে স্টুডেন্টদের ডাইরেকশন দেওয়ার প্রয়োজনীয়তা নেই, সেটি হলো option C, developing short term memory. তাহলে 57 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 58 নম্বর প্রশ্নটি আলোচনা করব। How can language comprehension and proficiency be evaluated? কিভাবে আমরা ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি স্টুডেন্টদের মধ্যে আর স্টুডেন্টদের যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বা কম্প্রিহেনশন রয়েছে সেটা আমরা কিভাবে এভালুয়েট করব বা মূল্যায়ন করব? অপশন এতে রয়েছে by evaluating all the four skill in different period of time throughout the courses. গোটা কোর্স জুড়ে স্টুডেন্টদের যে স্কিলস আছে সেটা কিভাবে আমরা, সেটাকে আমরা কি করব, সেটাকে আমরা এভালুয়েট করব। অপশন বিতে রয়েছে evaluating all the four skills at the end of the course, কোর্সের শেষে। অপশন সিতে রয়েছে by evaluating only reading and writing. Option ডিতে রয়েছে by evaluating only speaking and listening, শুধু এটা না, শুধু এটা না, এন্ড অফ the course না, by evaluating all four skill, চারটা স্কিল, চারটা স্কিল কি কি? Listening, LSRW, listening, speaking, reading, writing, এই চারটি স্কিলকেই সারা বছর ব্যাপী কিন্তু এভালুয়েশন করতে হবে। এরপর আমরা 59 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। What is the main challenge of teaching language in the diverse classroom? Diverse ক্লাসরুমে একটা ক্লাসরুম যেটা হচ্ছে ডাইভার্স ক্লাসরুম, যেখানে বিভিন্ন ভাষাভাষীর, বিভিন্ন রিজিয়নের, বিভিন্ন ধর্মের বা বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থীরা একত্রে শিক্ষা লাভ করছে, সেখানে পড়ানোর ক্ষেত্রে সব থেকে বেশি চ্যালেঞ্জ কি? অপশন এতে রয়েছে facing slow and weak learners, option বিতে রয়েছে facing a mixed ability group of learners, option সিতে রয়েছে ফেসিং ইনফ্রাস্ট্রাকচার প্রবলেমস, অপশন ডিতে রয়েছে facing the good students in the class. Diverse ক্লাসরুমে সব থেকে বেশি সমস্যা হচ্ছে সেখানে মিক্সড অ্যাবিলিটি স্টুডেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের স্টুডেন্টরা একসাথে থাকছে। তাহলে 59 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা 60 নম্বর প্রশ্নটি, যেটি সর্বশেষ প্রশ্ন, সেটি আমরা আলোচনা করে নিচ্ছি। While using problem solving method the teacher should, যখন আমরা প্রবলেম সলভিং মেথডকে ইউজ করছি তখন একজন স্টুডেন্ট টিচারের কি করা উচিত? অপশন এতে রয়েছে participate actively in the process, option সিতে রয়েছে encourage divergent learn thinking, option সিতে রয়েছে ask the student to consult their parents, option ডিতে রয়েছে look the students activities from the distance, option D হবে না, অপশন সি হবে না। কিন্তু এইখানে এই প্রশ্নটাই কিন্তু প্রবলেম সলভিং এর জন্য কিন্তু দুটো অপশনই ঠিক, যে স্টুডেন্টদের সাথে অ্যাক্টিভলি পার্টিসিপেট করা এটাও যেমন ঠিক, এবং স্টুডেন্টের কিন্তু প্রবলেম সলভিং করার ক্ষেত্রে ডাইভারজেন্ট থিঙ্কিংকে এনকারেজ করা বেশি ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে কিন্তু অপশন বিটি যদি না থাকতো তাহলে কিন্তু অপশন এ সঠিক উত্তর হতো। তাহলে এখানে আমাদের 60 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো এনকারেজ ডাইভারজেন্ট থিঙ্কিং। স্টুডেন্টদের ডাইভারজেন্ট থিঙ্কিংকে এনকারেজ করতে হবে, কারণ এই ডাইভারজেন্ট থিঙ্কিং ক্যাপাসিটিকে কাজে লাগিয়েই স্টুডেন্টরা কিন্তু তাদের প্রবলেমসগুলোকে সলভ করবে। তাহলে আজ আমরা ইংরেজি পেডাগজি টপিক থেকে 2015 সালের টেট, Upper Primary TET এক্সামে যে 15টি কোশ্চেন এসেছিল সেই 15টি কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি এই ক্লাসটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।